ফাহিমার আব্বুর নাম হচ্ছে, মানে আপনার আব্দুর রহিম পাইন।
স্বামীর নাম আবু কালাম। আমার আব্বুর নাম।
তাহলে আপনার কার্ড কটা আছে? আপনার
চারটে। আমার তিন ছেলে, আমি।
করতে তো পারবেই না, বরং সে কতবার করছে, সেই জালিয়াতিটা সে কতবার করার চেষ্টা করছে সেটা সহকারে লক থাকবে।
একই ফ্যামিলি দুইজনের এনআইডি কনফ্লিক্ট করলো, তাহলে আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারবো।
এখন আর কম দামে পণ্য কিনতে ঘুরতে হয় না টিসিবির ট্রাকের পেছনে। এটুকু নিশ্চিত যে ফ্যামিলি কার্ড থাকা মানে বরাদ্দ মতো তার পণ্যও রয়েছে ডিলারের কাছে।
তিনবার উঠাইলাম আর কি, এই যেখানে তো লেখা আছে।
ভালোভাবে মাল পাই।
এবার এই বিক্রি কার্যক্রমকে আরও স্বচ্ছ করতে ১ কোটি ফ্যামিলি কার্ড স্মার্ট করার উদ্যোগ নিয়েছে tcb.
তিনটা জায়গা ব্যতীত বাকি জায়গায় ম্যানুয়ালি যেহেতু ছিল, সেহেতু ওখানে যেই ত্রুটি বিচ্যুতিগুলা ছিল সেটা আমরা এখন স্মার্ট কার্ড করতে যেয়ে সেগুলোকে অ্যাডজাস্ট করার একটা পরিকল্পনা আছে, যেটাকে বলে ফাইন টিউনিং।
ছবিযুক্ত এই কার্ড তৈরির দায়িত্ব পাওয়া প্রতিষ্ঠানের দাবি, এমন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যা নকল করে সুবিধা নিতে গেলেই স্বয়ংক্রিয়ভাবে ধরা পড়ে যাবেন কারসাজিকারী। সেপ্টেম্বরের মধ্যে ২০ লাখ কার্ড বিতরণের লক্ষ্য বলেও জানায় প্রতিষ্ঠানটি।
আগামী সেপ্টেম্বরের মধ্যেই কমসে কম ২০ লক্ষ কার্ড আসলে প্রথম ধাপটা বিতরণ হবে এবং সিকিউরিটি হলোগ্রাম বসানো হয়েছে এবং এই যে কিউআর কোড দেখতে পাচ্ছেন আপনি, সেখানেও সিকিউরিটি হলোগ্রাম দেওয়া হয়েছে এবং এটা টেকনিক্যালি আসলে এমনভাবে কাজটা করা হয়েছে কেউ এটা নকল করলেই ধরা পড়বে। একই ডাটা বারবার দিতে চায় তাহলে সিস্টেম তাকে আইডেন্টিফাই করে তাকে ক্লাসিফাইড করবে। করতে তো পারবেই না, বরং সে কতবার করছে, সেই জালিয়াতিটা সে কতবার করার চেষ্টা করছে সেটা সহকারে লক থাকবে।
কার্ডের প্রাথমিক ডিজাইনে দেখা যাচ্ছে সুবিধাভোগীর নাম, মোবাইল ও জাতীয় পরিচয়পত্রের নম্বরের পাশাপাশি রাখা হচ্ছে স্বামী বা পিতার নাম, যাদের এনআইডির তথ্য থাকবে মূল সার্ভারে, যেন একই পরিবারে না যায় একাধিক কার্ড।
কয়েকটা ধাপে ধাপে এই কার্ডগুলো পরীক্ষা করব। এনআইডিটা আমরা আমাদের ডাটাবেজে ঢোকাবো। একই ফ্যামিলি দুইজনের এনআইডি কনফ্লিক্ট করলো, তাহলে আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারবো।
সত্যিই কি আর এক পরিবারে একাধিক কার্ড রাখা সম্ভব নয়? চলুন দেখি বাস্তবতা। ঢাকা দক্ষিণের একটি ওয়ার্ডে আকস্মিক অনুসন্ধানে দেখা গেল ৪টি ফ্যামিলি কার্ড নিয়ে পণ্য নিতে এসেছেন মাকসুদা বেগম নামে একজন সুবিধাভোগী। তার পিতার নাম আব্দুল রহিম পাইন। মাকসুদার সঙ্গে থাকা তার মেয়ে ফাহিমা ও বিবাহিত আরেক মেয়ে জেসমিন আক্তারেরও ফ্যামিলি কার্ড রয়েছে, যারা ব্যবহার করেছেন তাদের বাবার নাম, মানে মাকসুদার স্বামীর নাম। জেসমিন আক্তারের স্বামী রুবেলের নামেও রয়েছে কার্ড, যার বাবার নাম রবি মিয়া।
মাকসুদার নাম যেটা, এটা আমার। এই ফাহিমা আছে না, এটা আমার মেয়ে, এটা আমার সাথে থাকে।
ফাহিমার আব্বুর নাম হচ্ছে, মানে আপনার আবু কালাম, কিন্তু আপনার কার্ডে আবার লেখা আব্দুর রহিম পাইন।
স্বামীর নাম আবু কালাম। আমার আব্বুর নাম।
টিসিবির নতুন সিস্টেমে একই এনআইডি দুইবার ব্যবহার করায় ফাহিমা বা জেসমিন যে কোনো একজনের কার্ড বাতিল হবে স্বয়ংক্রিয়ভাবে। তারপরও দুই পরিবারে টিকে যাবে ৩টি কার্ড, যা বৃদ্ধাঙ্গুলি দেখায় এক পরিবারের এক কার্ডের নীতিকে। একইভাবে একাধিক কার্ড টিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে সৈয়দী নামের আরেক সুবিধাভোগীর পরিবারে।
এই দুইটা আমার ছেলে গো।
তাহলে আপনার কার্ড কটা আছে? আপনার
চারটে। আমার তিন ছেলে, আমি।
এই তথ্য দুর্নীতি থেকে বাঁচার উপায় কি? tcb বলছে, ধীরে ধীরে একটি পরিবারভুক্ত সকলের তথ্যই কার্ডে অন্তর্ভুক্ত করার কথা ভাবছে সংস্থাটি।
আমাদের নতুন যে স্মার্ট কার্ডটা হচ্ছে, সেই স্মার্ট কার্ডে যতটুকু সম্ভব আমরা ইনফরমেশন যাতে দিতে পারি সেরকম ফিল্ড ক্রিয়েট করে রাখা আছে, যার ফলে একটা ফ্যামিলিতে যে কজন আছে, ফ্যামিলি মেম্বার কত, এবং প্রত্যেকের যদি এনআইডি থাকে তাহলে এনআইডি নাম্বার ঢোকানোরও সুযোগ আছে। তাতে করে একটা ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার যারা যারা আছে তারা আবার অন্য জায়গা থেকে অন্য কোনো সুযোগ সুবিধা পাচ্ছে কিনা সেগুলো এটার মাধ্যমে চেক করা সম্ভব হয়ে যাবে।
কেন্দ্রীয়ভাবে ডাটাবেজ তৈরিতে ভুল তথ্য দিলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে বলেও সতর্ক করছে tcb.
আমরা ভবিষ্যতে আস্তে আস্তে এই এনআইডি নাম্বারগুলো সবই ফেলবো। অবশ্যই প্রশাসনের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
আমাদের কার্ডে এই সুযোগটা থাকবে যে হলো ফ্যামিলি মেম্বার কতজন।